সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই যে কোনো আমলের বিশুদ্ধ এবং সঠিক এলম থাকা যেমন জরুরি সে আমল প্রসঙ্গে ভুল এবং ভ্রান্ত যে সমস্ত ধারণা সমাজে প্রচলিত আছে সেগুলো সম্পর্কেও ধারণা থাকা জরুরি কারণ ভুল এবং ভ্রান্ত ধারণাগুলো সম্পর্কে যদি আমাদের ধারণা না থাকে তাহলে সেগুলোকে সঠিক এবং বিশুদ্ধ মনে করে আমরা অনেক সময় গ্রহণ করে বসতে পারবো যা আমাদের আমলটাকে নষ্ট করে দিবে এই জন্যই যুগে যুগে ওলামায়করাম যে কোনো আমলের সঠিক এবং বিশুদ্ধ ইলম প্রচারের পাশাপাশি সে আমল প্রসঙ্গে প্রচলিত অশুদ্ধ এবং ভুল ভ্রান্ত ধারণাগুলোকেও চিহ্নিত করেছেন সেভাবে সমাজের মানুষকে সাবধান করেছেন সচেতন করেছেন সেজন্য আমরা আজ আশুরা এবং মোহরমকে কেন্দ্র করে যে সমস্ত ভুল এবং ভ্রান্ত ধারণা বিশ্বাস এবং আমল সমাজে প্রচলিত আছে তার মধ্যে থেকে কয়েকটি আমলকে আমরা চিহ্নিত করব। জাল এবং জৈব হাদিসের ভিত্তিতে আমাদের সমাজে মোহরমকে এবং আশুরাকে কেন্দ্র করে অনেক আমল প্রচলিত আছে যেগুলো শুদ্ধতার মানদণ্ডে উত্তীর্ণ নয় বিশুদ্ধ হাদিস দ্বারা যেগুলো প্রমাণিত নয় এমন আমল সমূহের মধ্য থেকে এমন ধারণা সমূহের মধ্যে থেকে একটি হল মোহরম মাস সম্পর্কে অনেকেই মনে করেন এটি হলো বছরের শ্রেষ্ঠ মাস কারণ আল্লামা সৈয়দি রহমতুল্লাহ আলাই সংকলিত বিখ্যাত জামিয়া সহির নামক কিতাবে একটি বর্ণনা পাওয়া যায় যে বর্ণার ভাষ্য হল সৈয়দুল আশুরি আল মুহরম অর্থাৎ সকল মাসুমূহের মধ্যে সেরা এবং শ্রেষ্ঠ হল মহর্রম আরেক বর্ণায় একই কিতাবে আসছে আফবালুল শহুরি আল মুহরম অর্থাৎ সকল মাসমূহের ভিতরে শ্রেষ্ঠ এবং সেরা মাসুল মোহরম এই সঈদুল আশরি আল এই হাদিস প্রসঙ্গে আল্লামা আলব রহমা জাইফুল জামে কিতাবে মন্তব্য করেছেন যে অনেক মহাদিসের কারাম এই হাদিসের সনদকে সম্পূর্ণ জাল এবং ভিত্তিহীন বলেছেন অর্থাৎ এই হাদিসটি নবী সাদ থেকে প্রমাণিত নয় তাছাড়া বিশুদ্ধ এবং বিখ্যাত হাদিস নবী সাল্লামের যে হাদিসে রমজান মাসকে বছরের সেরা মাস বলা হয়েছে সেই হাদিসের সম্পূর্ণ বিপরীত হয়ে যায় হাদিস এসব কারণে এই হাদিসটি সম্পূর্ণ ভিত্তিহীন জাল অনেকুলা মায়ের মতে অত্যন্ত দুর্বল বিধায় মোহরম সম্পর্কে এই হাদিসের আলোকে যদি কেউ ধারণা রেখে থাকেন যে মহারম বছরের শ্রেষ্ঠ মাস তাহলে সেটা ভুল ধারণা হবে অবশ্য বিশুদ্ধ হাদিস দ্বারা এটা প্রমাণিত নবী আলাইহি সাল্লাম বলেছেন সিয়ামি আফদ্লসিয়ামি বাদরমাদান শাহুল্লাহ মোহরম অর্থাৎ রমজানের পরে আল্লাহর কাছে সবচাইতে শ্রেষ্ঠ রোজার মাস হলো নফল সিয়ামের মাস হলো সিয়ামের মাস হলো এই মহরম মাস অর্থাৎ মহরম মাস এটি কোরআনে করিম ঘোষিত সম্মানিত চার মাসের একটি মাস এ মাসটি নফল রোজার জন্য শ্রেষ্ঠ মাস এ মাসের মর্যাদা অবশ্যই আছে কিন্তু তাই বলে এটি শ্রেষ্ঠ মাস নয় যদি কেউ এটাকে শ্রেষ্ঠ মাস মনে করেন তাহলে সেটি ভুল ধারণা হবে এবং এই ভুল ধারণা থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে মহরমকে কেন্দ্র করে আরেকটি ভুল ধারণা হলো অনেকে মনে করেন মহরম মাসের প্রতিদিনের রোজার বিশেষ সব আছে এবং এই প্রসঙ্গেও জালউদ্দিন সুইদুর রহমতুল্লের একই কিতাবে অর্থাৎ বিখ্যাত হাদিসের কিতাব যা আমি একটি বর্ণা পাওয়া যায় যে বর্ণার ভাষ্য হল মিনাল ফেলা আমা মিন ইয়ৌমিন ফেলা ফালাহিকুল্লিউমিন হাসানা যে ব্যক্তি মোহরমের মাসের যে কোনো একদিন রোজা রাখবে সে একদিনের রোজার বিনিময়ে সে তিরিশ নেকি পাবে এভাবে যে কয়টি রোজা রাখবে তিরিশ করে নেকি সে পাবে এই বর্ণনা প্রসঙ্গে আল্লামা হাইসামি আল্লাহ হাফেজ জাহাবি এবং আল্লামা মা মানি রহমা হল্লা এক যোগের সকলেই এটাকে জৈব বলেছেন দুর্বল বলেছেন এটি বিশুদ্ধতার মানদণ্ডে উত্তীর্ণ নয় সঠিক কোনো হাদিস নয় তবে হ্যাঁ মহারম মাসে বিশ্ব বেশি নফল সিয়ামের বেড়ে বুখারি মুসলিমের বর্ণনায় স্পষ্টভাবে বিশ্বাহের নির্দেশনা রয়েছে অতএব মহারম মাসে আমরা বিশ্ব বেশি নফল সিয়াম রাখবো কিন্তু কোনো সিয়ামের বিনিময়ে নির্দিষ্ট সংখ্যক সবের কথা বিশুদ্ধ কোনো হাদিস দ্বারা বর্ণিত নয় বিধায় এই জয়ীফ এবং দুর্বল অত্যন্ত দুর্বল হাদিসটি প্রচার ভরে আমরা সাবধান থাকি সচেতন থাকি আল্লাহ তালা আমাদেরকে তফিক দান করেন নাম্বার তিন আশুরার দিন প্রসঙ্গে একটি ধারণা আমাদের সমাজে প্রচলিত আছে সেটা হলো আশুরার দিনে যদি কেউ তার পরিবারের জন্য ভালো খাবারের ব্যবস্থা করে ভালো আয়োজন করে তো তালা তাকে সারা বছর অর্থনৈতিকভাবে ভালো রাখেন প্রাচুর্য দান করেন তার সে বছর ভালোভাবে যায় ভালোভাবে কাটে অর্থনৈতিক দিক থেকে এবং এক্ষেত্রে ইমাম তাবরানি রহমাউল্লাহ বর্ণিত একটি বর্ণা আমরা পেশ করে থাকি অনেকে যার ভাষ্য হলো এরকম মানুষা আলা আয়াল হিয়ম আশুরা ওসা আল্লাহ আলাই হি সা যে ব্যক্তি আশুরের দিনে তার পরিবারকে ভালো খাবার দাবার আয়োজন পরিবারের জন্য করে সেই ব্যক্তিকে আল্লাহ সুমতারা সারা বছর প্রাচুর্যরা মধ্যে রাখেন সচ্ছল রাখেন এরকম একটি বর্ণনা ইমাম তাবহম্লা বর্ণনা করেছেন এই বর্ণনা প্রসঙ্গে আল্লা হাইসামি রহমতুল্লাহ আলাই মন্তব্য করেছেন যে এই বর্ণনাটি সম্পূর্ণ জাল এবং ভিত্তিহীন ইমাম আহমদ ইবনে হাম্বর তিনি বলেছেন যে হাদিসটি সম্পূর্ণভাবে অশুদ্ধ এটি সহি কোনো বর্ণনা নয় আল্লাহ ইব্দুল কাইম জজই রহমাউল্লাহ এবং বিশ্ববিখ্যাত হাদিস ব্যাখ্যাতা ইমাম ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহ আলাই তিনি এবং আরও অনেকে এহাদিসকে অত্যন্ত দুর্বল বলে মন্তব্য করেছেন তাছাড়া দিনে সিয়াম রাখা রোজা রাখার ব্যাপারে বুখারি মুসিম সহ বেশ কয়েকটি হাদিসের কিতাবে অত্যন্ত স্পষ্টভাবে বিশুদ্ধ বর্ণনা রয়েছে সেখানে সেদিনে পরিবারের জন্য ভালো খাবারের আয়োজন করা অ্যারেঞ্জ করা এ সংক্রান্ত হাদিস কোনোভাবেই বিশুদ্ধ হওয়ার কথা নয় বিধায় এই হাদিসটি সম্পূর্ণ একটি সহি হাদিসের বিপরীতে দাঁড়ায় তাছাড়া হাদিসের সনদ অত্যন্ত দুর্বল বিধে হাদিসটি গ্রহণযোগ্য নয় এটি সঠিক ধারণা নয় আমরা আমাদের এই ধারণাকে কারেকশন নেই যে আসকে কেন্দ্র করে পরিবারের জন্য ভালো খাবার ব্যবস্থা করার যে ধারণা প্রচলিত আছে সেটি সঠিক নয় যে হাদিস বর্ণিত আছে সেটি বিশুদ্ধতার মানদণ্ডে উত্তীর্ণ নয় নাম্বার চার আসুরের দিনে গোসল করা এবং চোখে সুরমা লাগানোর ফজিলত আমরা অনেকে বর্ণনা করে থাকি এবং এ প্রসঙ্গে একটা বর্ণনা পেশ করা হয়ে থাকে যার ভাষ্য হল আম যে ব্যক্তি আসুরের দিনে গোসল করল সেই ব্যক্তি ওই বছর আর কোনো রোগে আক্রান্ত হবে না আর যে ব্যক্তি আসুরের দিনে সুরমা লাগাবে চোখে ওই বছরের জন্য তার চোখে আর কোনো অসুস্থতা দেখা দিবে না কোনো প্রদাহ হবে না এই বর্ণাটিকেও আল্লামা ইবনুল কাইম জউজর রহমাউল্লা তার বিশ্ববিখ্যাত জাল হাদিস সমগ্রের কিতাব আল মৌজু তিনি উল্লেখ করেছেন অর্থাৎ এই হাদিসটিকে তিনি জাল হিসাবে ভুয়া এবং ভিত্তিহীন হিসাবে চিহ্নিত করেছেন আল্লাহ ফুকাইম জোজিয়ার রহমা বলেন আসরের দিনে চোখে সুরমা লাগানো তেল ব্যবহার করা গোসল করা এ জাতীয় যত হাদিস বর্ণিত আছে তার প্রত্যেকটি হাদিস হয় জাল আর না হয় অত্যন্ত জয়ীফ এবং ভিত্তিহীন দুর্বল ভিত্তিসম্পন্ন যা কোনোভাবেই প্রমাণযোগ্য নয় বিধায় আমরা এই ধরনের ধারণা যদি কেউ পোষণ করে থাকি সেই ধারণা থেকেও আমরা ফিরে আসি এটি ভুল ধারণা নাম্বার পাঁচ যুগ যুগে বিভিন্ন নবী রসুলগণ এই আশ্রয়ের দিনে মুক্তি পেয়েছেন এরকম একটা ধারণাও আমাদের সমাজে মোটামুটি প্রচলিত আছে এবং ওয়াজের মাহফিলগুলোতে আমরা অনেকেই শুনে থাকি মসজিদের মেম্বরগুলোতেও অনেক বেশি পরিমাণে শোনা যায় বাস্তবে দু চারটি ঘটনা ইতিহাসে ঘটেছে যেটি দ্বারা প্রমাণিত আশ্রয়ের দিনে মধ্যে থেকে উল্লেখযোগ্য এখন সবচেয়ে বড় ঘটনা হলো। মুসা আলি সাল্লাসালাম এবং আল্লাহ আলাহ স্মালা আসরের দিনে মুক্তি দিয়েছেন তাদেরকে নাজাদ দিয়েছেন ফেরাউন এবং তার বাহিনীকে আলাহ স্মাত পরাস্ত করেছেন নিমজ্জিত করেছেন এটি সঠিক এবং এর বাইরে আরও কিছু ধারণা সঠিক আছে কিন্তু এই সঠিক ধারণার বিপরীতে আমরা অনেক গল্প শুনে থাকি বিভিন্ন রাসুলগণের মুক্তির ঘটনা শুনে থাকি আশুরার দিনকে কেন্দ্র করে যে এই দিনে তাদের মুক্তি হয়েছে যেগুলো সঠিক নয় তার থেকে একটি হলো যে অনেকেই বলে থাকেন ইউসুফ আলীসালাতসাল্লাম কাল্লাতলা জেল থেকে মুক্তি দিয়েছেন এই আশুরার দিনে এবং ইয়াকুব আলি সাল্লা অন্ধ হয়ে গিয়েছিলেন ছেলের শোকে তিনি চোখের জ্যোতি ফিরে ফেলেছেন ফিরে পেয়েছিলেন এই আসরের দিনে এবং ইউনুস আল্লাহ সলাতসাল্লাম নাকি মাসের প্যাট থেকে মুক্তি পেয়েছেন সেটাও আসরের দিনে হয়েছিল ইদ্রিস আলী সলা সাল্লামকে আসমানে উঠে নেওয়া হয়েছিল যেটা সেটাও আসরের দিনে হয়েছে এবং আসরের দিনেই নাকি কেয়ামত সংগঠিত হবে এই ধরনের কথা আমাদের সমাজে প্রচুর পরিমাণে আমরা শুনে থাকি অথচ এর একটিও গ্রহণযোগ্য কোনো ভিত্তি দ্বারায় প্রমাণিত নয় গণ গ্রহণযোগ্য কোনো হাদিস দ্বারা প্রমাণিত নয় বিখ্যাত আলেম ভারতবর্ষের আব্দুল আল্লামা আব্দুল হাই লখননবী রহমহল্লা তিনি আল আসারুল মারফু আসাবাতা বিসুল্নাফি আয়াম সানাহা এই তার বিখ্যাত কিতাবে এই ঘটনাগুলোকে উল্লেখ করে বলেছেন এর কোনোটি বিশুদ্ধ কোনো হাদিস দ্বারায় প্রমাণিত নয় অতএব আমরা এ সম্পর্কেও যে ভুল ধারণার ভিতরে আছে অনেকে সেটা থেকে আমরা ফিরে আসি সেটাকে কারেকশন করে নিই নাম্বার ছয় আশুর দিন পূর্বের নবীগণের জন্য ঈদের দিন ছিল এরকম কোনো কোন বর্ণা পাওয়া যায় আবহাওয়া জিল্লার বর্ণা বা বরাতে মুসাদে বাজারে একটি বর্ণনা পাওয়া যায় আশুরা আশুরা আইদী কানা কবলাকুম ফুহান্তম আশুরা তোমাদের পূর্বের নবীদের ঈদের দিন ছিল অতএব তোমরা এদিন রোজা রাখো হাদিসের ভাষ্যই হাস্যকর পূর্বের নবীদের রোজার ঈদের দিন যদি থাকে তাহলে এই দিন তো আমাদের আরও বেশি খাওয়া দরকার তাহলে সেদিন আমরা কেন রোজা রাখবো বিধায় এই হাদিসটিও আসলে সহি নয় বিশুদ্ধ নয় এ হাদিসকে মহাদাসিনের ক্রাম জৈব বলেছেন এবং এর একাধিক বর্ণাকারী আছেন যাদেরকে মহাদাসিনের ক্রাম দুর্বল বলে আখ্যায়িত করেছেন মন্তব্য করেছেন চিহ্নিত করেছেন বিধায় এই হাদিসটিও সহি নয় নাম্বার সাত আশোয়ের দিনের রোজা ষাট বছর এবাজতে সমতুল্য এরকম একটি ধারণাও আমাদের সমাজে প্রচলিত আছে এবং এ প্রসঙ্গেও একটা হাদিস প্রচলিত আছে সেই হাদিসটি হল মনসমাই আসুরা সিদ্ধী দিনের রোজা রাখবে আল্লাহ তালা তাকে ষাট বছর এবাজ সাবধান করবেন অথচ এর বিপরীতে আমরা জানি বিশুদ্ধ হাদিস যারা প্রমাণিত সই মুসলিম সাল্লাম বলেছেন যে কবল্লা আশুয়ের দিন রোজা রাখলে আল্লাহ সামতাল্লার প্রতি আমার ধারণা হলো এক বছর পূর্বের মাফ করে আল্লাহ আল্লাহালা এটা হলো বিশুদ্ধ কিন্তু এর বিপরীতে আশরে দিনের রোজা রাখলে ষাট বছরের বহুতে সমতুল্য এরকম একটি বর্ণনা পাওয়া যায় কিন্তু সেই বওনাকে ইমাম সৈদুর রহমতুল্লাহ আলাই তাঁর জালহাদিস সংকলনের যে গ্রন্থ আল্লাহ আলী উল মাসনুয়া আফিল আহাদিসুল মজুয়া এখানে সংকলন করেছেন অর্থাৎ জালহাদিসের সংকলনের মধ্যে এটাকে তিনি অন্তর্ভুক্ত করেছেন এবং এর মাধ্যমে আমরা জানতে পারলাম এই ধারণাটাও সঠিক নয় যে আসরে দিনের রোজা রাখলে ষাট বছরে বলতে সব পাওয়া যায় নাম্বার আট আশয়ের দিনের রোজা প্রসঙ্গে আরেকটি ভিত্তিহীন কথা হলো যে আশয়ের দিনের বিশেষ একটা নফল নামাজ আছে যেটা জোহর থেকে আসরের নামাজের মাঝামাঝি সময় পড়তে হয় চার রাকাত বিশিষ্ট প্রত্যেক রাকাতে সুরে ফাতেহা বার আয়াতুল কুরসি বার সুরে এখলাস বার করে এবং সুরে ফালাগং নাস পড়বে এবং এরপরে সালাম ফেরানোর পরে সত্তর বার পড়তে হবে এভাবে নামাজ পড়লে আল্লাহ তালা তাকে জান্নাতুল ফেরদাউসে একটি সাদা গম্বুজ দান করবেন এরকম একটি বর্ণনা বর্ণিত আছে বিভিন্ন হাদিসের কিতাবে অথচ এই হাদিসকে ইমাম শৌকানি রহমতুল্লাহে আলাই জাল এবং সম্পূর্ণ ভুয়া ভিত্তিহীন বলে আখ্যায়িত করেছেন মন্তব্য করেছেন চিহ্নিত করেছেন ইমাম শকানি রহমাউল্লা ছাড়াও আরও অনেক ওলামায়করাম এটাকে জাল হাদিস বলে চিহ্নিত করেছেন আল হওয়ায়দুল আসের দিনে এই বিশেষ নফর নামাজ এটিও কোনো বিশুদ্ধ হাদিস দ্বারা প্রমাণিত নয় এটিও ভুল এবং ভ্রান্ত ধারণা নাম্বার নয় হুসাইন রেদুল্লাহ তাল আনহুর মৃত্যু দিবস উপলক্ষে আসরের দিনে যদি কেউ কান্নাকাটি করে কেউ অতদিন সে উলুল আজম তথা সিনিয়র নবীদের সাথে উঠবে এরকম একটি বর্ণনাও পাওয়া যায় এই বর্ণাকেও ইমাম সহকাল রমাহলার জাল এবং সম্পূর্ণ ভিত্তিহীন বলেছেন এবং তিনি বলেছেন এটি শিয়া রাফেজিদের বাড়ানো বা বর্ণনা যার কোনো ভিত্তিই খুঁজে পাওয়া যায় না অথচ অনেকের মাঝে এটা প্রচলিত আছে এবং অনেকে এটাকে সঠিক বলে ধারণা করে নাম্বার দশ আশুরার দিনে আসমান জমির সৃষ্টি হয়েছে এরকম একটি বর্ণনা পাওয়া যায় যার ভাষ্য হল আর ইহামা আসুরা অর্থাৎ আসুরের দিনে আল্লাহ আসমান জমির সৃষ্টি করেছেন এরকম একটি বর্ণনা পাওয়া যায় এই বর্ণনা এই বর্ণার ভিতরে এমন একজন বর্ণাকারী আছেন যিনি হাদিস গড়া পেটা করা হাদিস বানানো জাল হাদিস বর্ণনা করার জন্য কুখ্যাতি যার রয়েছে যার নাম হলো হাবিব এমন আবেল হাবিব মহাদেসিনে গ্রামের সকলের কাছে অত্যন্ত পরিচিত একটি নাম এই ব্যক্তি এই হাদিসে বর্ণার মধ্যে রয়েছেন যার কারণে এই হাদিসকে মহাদিস গ্রাম ভিত্তিহীন এবং জাল বলে আখ্যায়িত করেছেন বিরা আশুরার দিনে জমি আসমান সৃষ্টি হয়েছে এরকম ধারণা সঠিক ধারণা নয় নাম্বার এগারো আশুরার রাত জেগে এবাদত করার ফজিলত অনেকে বর্ণনা করে থাকেন এবং সে প্রসঙ্গে একটা হাদিস উল্লেখ করা হয় যে হাদিসটির ভাষ্য হলো হল মন আহ আসুর আফাকা মা আসমানবাসী সকল তাদের এবাদতের সমান এবাদত করল ওই ব্যক্তি যে ব্যক্তি আশুরার রাতে জেগে এবাদত করল এরকম একটি বর্ণনা আমরা অনেকেই বলে থাকি বা শুনে থাকি এই জন্য আশুরার রাতের ফজিলত অনেকে উল্লেখ করে থাকেন অথচ আশুরার রাত প্রসঙ্গে কোনো ফজিলত বিশুদ্ধ কোন যা প্রমাণিত নয় যেহাদিসটি উল্লেখ করা হলো এহাদিসকে আল্লাহ আব্দুল কাইম জউজুর রহমতুল্লাহ আলী তার আলমজাত কৃতাবে কিতাবে এটাকে অন্তর্ভুক্ত করেছেন অর্থাৎ জালহাদের সমগ্র কিতাবে এটাকে অন্তর্ভুক্ত করেছেন অন্তর্ভুক্ত করে তিনি আমাদেরকে এই কথার দিয়েছেন যে হাদিসটি জাল এবং ভিত্তিহীন এছাড়াও অন্যান্য মহাদেশ অনেকেই হাদিসকে জাল ভিত্তিহীন বলেছেন বিধায় আসুরার রাজ্যে বাদত এটা আহ করেন এবং শূন্য দ্বারায় প্রমাণিত নয় এটা সম্পূর্ণ জাল এবং ভিত্তিহীন একটি বিশ্বাস নাম্বার বারো বছরের শেষ দিন এবং বছরের প্রথম দিন এই দিনে রোজা রাখার বিশেষ ফজিলত অনেকে মনা করে থাকেন এবং এক্ষেত্রে একটা হাদিস অনেকে পেশ করে থাকেন যে হাদিসটি নবী সাল্লা হাদিস নয় জাল এবং ভিত্তিহীন যার ভাষ্য হল মনসম আখরাসানুকাল হামসিনাসানা যে ব্যক্তি বছরের শেষ দিন এবং বছরের প্রথম দিন রোজা রাখবে আল্লাহ তালা তার পঞ্চাশ বছরের গুণা মাফ করে দিবেন এই হাদিসকেও আল্লামা সৈইদুর রহমতুল্লাহ আলাই তার বিখ্যাত জাল হাদিস সংকলনের কিতাব আল্লাহ আলী উল মাসনু আফিল্লা হাদিসের সেখানে এটাকে অন্তর্ভুক্ত করেছেন উল্লেখ করেছেন সেখান থেকে স্পষ্ট বোঝা গেল যে বছরের শেষ দিন বছরের প্রথম দিন রোজা রাখা সংক্রান্ত কোনো বিশুদ্ধ হাদিস নামিস আসলাম থেকে প্রমাণিত নয় যে হাদিসটি বর্ণিত সেটি জাল এবং ভিত্তিহীন প্রিয় ভাইয়েরা এর বাইরেও আসলের দিনকে কেন্দ্র করে অনেক অনেক কুসংস্কার অনেক অনেক ভুল ধারণা আমাদের সমাজে প্রচলিত আছে তাজিয়া মিছিল করা এদিনে হায় হোসেন হায় হোসেন করে নিজের শরীরে আঘাত করা রক্তাক্ত করা এরকম আরও বহু জাল এবং মন গড়া বৃত্তিহীন আমল এবং ধারণা আমাদের সমাজে প্রচলিত আছে যেগুলো সম্পর্কে আমাদের সচেতন হতে হবে সাবধান হতে হবে আল্লাহলা আমাদের সকলকে আসুরাল একমাত্র আমল নফল সিয়াম পালন করা এবং মহার মাসের একমাত্র আমল বিশেষ নফল সিয়াম পালন করা সম্মানিত মানুষে গুণা থেকে বাঁচা বা এবারতের জন্য উত্তমভাবে চেষ্টা করা সচেষ্ট থাকা এবং মহরমা হিসাবে যুদ্ধ বিগ্রহ ঝগড়া জাটিগুলো থেকে বেঁচে থাকা এর বাইরে আর কোনো বিশুদ্ধ আমল নাই সেটি বোঝার তৌফিক আল্লাহ আমাদেরকে দান করুন